একটা কাগজ, একটা কলম, এগুলো কখনো কখনো ইতিহাস গড়ে। আজ আমরা পড়ব এক সৈনিকের শেষ চিঠি, যাকে পড়ে তার পরিবারও, দেশও কেঁদে উঠেছিল। অনেক বছর আগের কথা, দেশের জন্য লড়াই চলছিল। শিউরে ওঠার মতো শোরগোল, ধোঁয়া, তবু তাদের চোখে ছিল একটাই লক্ষ্য, স্বাধীনতা। এক রাতে এক সৈনিক বসে কাগজে কলম ধরেন। চিঠি লেখা শুরু। প্রতিটি শব্দে তার মায়ের, বাবার, স্ত্রীর মুখ ভেসে উঠল। প্রিয় মা, যদি আমি ফিরতে না পারি, দুটো কথা মনে রাখবে। প্রথমত, দেশকে ভালোবেসে তোমরা যেন গর্ব করো। দ্বিতীয়ত, ছেলেকে সাহস শেখাও, ভয় নয়। তিনি আর ফিরে আসলেন না, কিন্তু তার চিঠি পৌঁছে গেল বাড়িতে। চিঠি পড়ে বাড়ি জুড়ানো এক আজীবন স্মৃতি। চিঠি পড়ে মা বাধা দিতে পারেনি, তারা কাঁদল, তবুও চোখে ছিল গর্ব। কারণ তিনি দিয়েছেন সবচেয়ে বড় জিনিস, স্বাধীনতার জন্য জীবন। এমন অসংখ্য নামহীন সৈনিকের কাহিনী আছে, যারা ঘরবাড়ি ছেড়ে গিয়েছেন এক ভবিষ্যৎ দেয়ার আশায়। আজ স্বাধীনতা দিবসে চাইনি শুধু পতাকা, আমরা চাই তাদের স্মৃতি। প্রতিজ্ঞা করি যেন আমরা তাদের ত্যাগকে মূল্য দিই, সাহায্য, শিক্ষা ও মর্যাদা দেব। শ্রদ্ধা জানাই সেই বীর মুক্তিযোদ্ধাদের, যারা আমাদের স্বাধীনতা দিল। তাদের কখনো ভুলব না। কোন স্বাধীনতা সংগ্রামীর কথা আপনার মনে আছে? কমেন্টে জানাবেন।